খুব সুন্দর লাগছে রানীমা।
কিন্তু রানীমা, দুধ যে এখনো এলো নে।
গোপাল যখন গিয়েছে তখনও দুধ নিয়েই ফিরবে।
রানীমা,
এই দূরে যা, দূরে যা।
আমি গোপাল যে রানীমা।
আরে গোপাল, এসব কি তোর মুখে এসব কি গোবর কেন?
গোবর মাখিয়ে দিয়েছে আমায়। ওই মেয়ের জন্য, ওই মেয়ের জন্য সবাই আমায় দেখে হাসতেছে। ডাকাত মেয়ে কোথাকার একটা বাজে পচা মেয়ে, পেয়াদা শুদ্ধ আমায় গোবর ছুঁড়ে দৌড় করালো।
কি বলছিস এমন গজগজ করে? কে তোকে গোবর মাখালো রে গোপাল?
ওই যে ওই বদবুদ্ধির মেয়েটা
আরে নাম কানা তো বল, এমন কোন মেয়ে বলতো যে তোর বুদ্ধিকেও গোল খাইয়ে ছাড়লো? আমিও তার নাম কানা শুনি।
পার্বতী।
পার্বতী পেয়েছিস তাহলে? যাক বাবা, বাঁচলুম। তা কোথায় সে পার্বতী? আমিও দেখি, তোর সাথে তাকে মানাবে তো?
রানীমা গো, এই মেয়ের নামই পার্বতী।
ও আচ্ছা বুঝেছি, রামানন্দের মেয়ের নাম তো পার্বতী। এই তবে সেই হবে। জানেন রানীমা, খুব চঞ্চলা।
হ্যাঁ, আমি দুধ আনতে গেলাম, আমি চোর বললো।
চোরের গলায় দড়ি পরাবো না তো কি মালা পরাবো? এবার শুধু গোবর ছুড়বো না।
এই, একদম না।
আজকে যদি আমি চোখের জলে মুখে জলে না করছি না, তবে আমার নামও পার্বতী না।
সে কি রে, দুধ দেয়নি?
বাপ অসুস্থ বলে সে বোধহয় নিজেই দুধ আনবে মহলে।
বোধহয় নয়, তাকে তো আনতেই হবে। তাকে তো একবার দেখতেই হচ্ছে নিজের চোখে। যাও, তাকে গিয়ে খবর দাও রাজবাড়িতে যেন সে নিজে দুধ নিয়ে আসে। আর আমিও মহারাজকে বলি আমাদের গোপালের পার্বতী পাওয়া গেছে। চলো।
আমার পার্বতী মানে এই মেয়ে পালে পার্বতী হবে?
কই গো রামানন্দের বেটি, চলো, তোমাকে যে রানীমা মহলে ডেকেছেন।
যাবো, কিন্তু দুধ নিয়ে যেতে হবে তো।
হ্যাঁ, তোমাকে তো দুধ নিয়ে যেতেই কয়েছেন।
কিন্তু এত এত দুধ আমি কি করে নিয়ে যাই বলো তো?
না না, তোমাকে নিয়ে যেতে হবে কেন? আমরা তো সঙ্গে পেয়াদা এনেছি, তারাই নিয়ে যাবে খোনো।
এই তোরা
তাহলে আমি কেন যাই, ওরাই নিয়ে যাক।
না না, তোমার যেতে হবে, রানীমার হুকুম।
হুকুম?
তুমি নাকি রাজবাড়ির পেয়াদা শুদ্ধ গোপালকে গোবরে নাইয়ে এমন তারা করেছিলে?
গোপাল? কে গোপাল? ওই আলুর বস্তা? ওই ছেলেটা সত্যি রাজবাড়ির লোক নাকি? আমি তো ভাবলুম, কিন্তু তার জন্য রানীমা আমায় ডেকেছেন নাকি? হে রে, রানীমা আবার আমায় শাস্তি টাস্তি দেবেন না তো?
সে তো দেবেনি। আর তোমার শাস্তি হলো তুমি আজ রাত্রে শিব পার্বতীর পালায় পার্বতী।
আর শিব কে?
গোপাল।
আমি এই আলুর বস্তার পার্বতী হব না, কিছুতেই হব না। ছাড়ো, ছাড়ো আমায়, ছাড়ো। আমি ওই ছেলেটার কোনো কিছুতেই পার্বতী হব না। ছাড়ো আমায়, ছাড়ো, ছাড়ো।
রানীমা এরকম আমার ওপর অত্যাচার করবেন না। যদি আপনার রাগ হয় আমি শাস্তি দিন, যা খুশি করতে পারেন। আরো জাল মেশান খিচুড়িতে আমি জাল তাড়িয়ে দেবো, প্রয়োজনে নুন মেশান আমি নুন তাড়াবো।
এই গোপাল, এসব আবার কি কইতেছিস? এসব কি কথা?
কিন্তু ওই মেয়েকে পার্বতী করবেন না।
এছাড়া তো আর কোনো উপায় নেই গোপাল, আর তো কাউকে পার্বতী পাওয়া যায় না।
আমি পার্বতী হব না, ছাড়ো না আমায়, ছাড়ো না। ও আলাদা দুজনকে নিয়ে নাও না।
এই যে রানীমা, মা চণ্ডী, এ কি করে করবে পার্বতীর অভিনয় বলেন?
হতে তো হবেই ওকে আজ পার্বতী।
ও আচ্ছা, এবার বুঝেছি। এতক্ষণ এই আলুর বস্তাটা বসে বসে আপনার কাছে আমার নামে নালিশ করেছে, তাই তো? তা এমন অদ্ভুত শাস্তির নিদান নিশ্চয়ই এই গোবরে পোকার মাথা থেকেই বেরিয়েছে।
দেখুন রানীমা, আমি বলে কিনা গুবরে পোকা, আবার আলুর বস্তা।
আলুর বস্তা দেখেছিস কখনো? বস্তার পাশে না নিজে গিয়ে একটু দাঁড়িয়ে পড়িস, লোকে ভুল করে তোকে নিয়ে চলে যাবে।
আর তুই হলি, তুই তুই হলি।
আহ গোপাল,
রানীমা, ও যে আমায় এত কিছু কইলো, আপনি তো ওকে বললেন না। আহ পার্বতী
বেশ করেছে আমাকে বলেনি। আপনি আমায় অন্য যে কোনো শাস্তি দিন, কিন্তু আমি এই গুবরে পোকার পার্বতী হব নে, এ আমি বলে দিলুম।
আমারও বই গেছে তোর শিখতে।
আহ গোপাল, এখন ঝগড়া তামা দেখে।
হ্যাঁ, নইলে এবার তোর দাঁতে গোবর ঘষে দেব, থু থু করে মরবি, কথাও কইতে পারবি নে।
ফের আমায় হেনস্থা করতেছিস? এরপরে আমি ওকে কাঁধে নিয়ে পোলে নাচন নাচবো? কখনো নে।
আমি কি পালকি নাকি রে যে তোর কাঁধে চড়বো? গা থেকে এখনো গোবরের গন্ধ যায় না, তার নাকি আবার বড় বড় কথা।
খবরদার, মুখ সামলে কথা বলবি।
কি করবি না কইলে? তখন তো একবার পাইলে এলি বয়, আর এখন রানীমাকে সামনে পেয়ে সাহস বেড়েছে না? অকর্মা ঢেকি।
যা নয় তাই বলতেছিস কিন্তু।
যা সত্যি তাই কইতেছি, মিছে কথা আমি কইনি।
তুই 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 একটা।
হ্যাঁ বল বল বল, থামলি কেন বল?
চুপ! আমি রানীমা, আমি যা বলছি তাই হবে। আজ রাতের পালায় গোপাল হবে শিব আর তুমি হবে পার্বতী। আমার হুকুম এটাই।
ব্যাস মিটে গেল।
কি ঝগড়া, কি ঝগড়া! কিন্তু মেয়েটা ভারী মিষ্টি, তাই না বলো দিদি?
হ্যাঁ রে, দুটিতে কিন্তু মিলেছে ভালো। হ্যাঁ, যেমন শিব তার তেমন পার্বতী।
দেখিস আমারে শাস্তি দিতে গিয়ে নিজে যেন আমার শাস্তি না পাস।
মানে?
আজ রাত্রিরে আমি যদি তোকে পাড়ায় নাকানি চোবানি না খাইয়েছি তবে আমার নাম পার্বতী না।
আমিও যদি তোকে না নাকানি চোবানি খাইয়েছি না, আমার নামও তবে গোপাল না।
তোর নাম তো গোপাল নয় রে, আজ থেকে তোর নাম গুবরে পোকা, বুঝলি? গুবরে পোকা।
দাঁড়া দাঁড়া, আজ রাত্রিবেলা পাড়াগালের সময় কি হয় দেখ।
সাবধান সাবধান, দূর হটো। আমাদের বড় রাজামশাই তীর্থযাত্রা সেরে রাজপ্রাসাদে ফিরছেন।
বড় রাজা মশাই
সাবধান সাবধান।
মানে এই রাজামশাইয়ের বাবা? এই দেখো
হ্যাঁ
এসে গেছে ওরা। আজ দেখতে পাবো ছোট বউরানীর ছেলে বরুণ রায় আর তার দাদুকে।
হ্যাঁ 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 দেখতে পাবে। তুমি একটু স্থির হয়ে বসো তো, একটু স্থির হয়ে বসো। তিনিও আজকে রাত্রে পালা দেখবেন।
দেখবেন?
দেখবে তো? তুমি জানো উনি কত ধর্মপ্রাণ মানুষ।
জয় মহারাজার জয়, জয় মহারাজা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
ছাড়ো না একটু, দেখে আসি, তারপর শিব সাজবো।
আরে আরে যাচ্ছ কোথায়? শোনো বলছি।
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।